বিশ্ব রাজনীতিতে পরিবর্তনের হাওয়া বইছে। পশ্চিমা দুনিয়ার একচেটিয়া আধিপত্যের যুগে আজ অনেক দেশই নিজেদের পায়ে দাঁড়ানোর সাহস দেখাচ্ছে। এই পরিবর্তনের কেন্দ্রে উঠে এসেছে একটি দেশ, তুরস্ক। আর তাদের সবচেয়ে সাহসী ও উচ্চ আকাঙ্ক্ষী প্রকল্প হল কান ফিফথ জেনারেশনের স্টেলথ ফাইটার জেট। এই যুদ্ধবিমান শুধু যুদ্ধ করার জন্যই নয়, বরং এটি তুর্কি জাতির আত্মমর্যাদা, প্রযুক্তিতে স্বনির্ভরতা এবং মুসলিম বিশ্বের জন্য একটি বিকল্প শক্তির সংগঠনের সংকেত। কান, যার পুরো নাম ছিল টিএফএক্স, এটি Turkish aerospace ইন্ডাস্ট্রির নির্মিত একটি আধুনিক মাল্টিরোল ফাইটার জেট। এটি এমন একটি সময়ে এসেছে যখন তুরস্ককে এফ থার্টি ফাইভ প্রোগ্রাম থেকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু তারা পিছিয়ে না গিয়ে নিজস্ব প্রযুক্তি ও দক্ষতার উপর ভরসা রেখে নিজেদের আকাশ যুদ্ধে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। কান জেটটি দুই হাজার তেইশ সালের শেষ দিকে প্রথমবার আকাশে ওড়ে এবং দুই হাজার আঠাশ সাল নাগাদ এটি পুরোপুরি প্রস্তুত হবে বলে আশা করা হচ্ছে। এই ফাইটার জেটের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে low observability stealth design, super cruise capability, after burner ছাড়াই শব্দের চেয়ে বেশি গতি, A E S A radar, artificial intelligence ভিত্তিক কমব্যাট ডিসিশন সিস্টেম এবং ভবিষ্যতে ইউএভি বা ড্রোন লিফট পরিচালনার ক্ষমতা। অর্থাৎ এটি শুধু একটি ফাইটার জেট নয়, বরং একটি পূর্ণাঙ্গ যুদ্ধ প্ল্যাটফর্ম যা আকাশ থেকে ভূমি এবং সমুদ্রেও আধিপত্য বজায় রাখতে পারবে। কান প্রজেক্টে কিছু আন্তর্জাতিক সহযোগিতা থাকলেও এটি মূলত তুরস্কের নিজস্ব অর্থায়নে ও নিজস্ব প্রযুক্তিতে নির্মিত। এমনকি এর বেশিরভাগ উপাদান এবং সফটওয়্যার দেশীয়ভাবে তৈরি হয়েছে। এটি তুরস্কের সেই ঘোষণা যে তারা এখন আর শুধু একটি আঞ্চলিক শক্তি নয়, বরং এক আন্তর্জাতিক খেলোয়াড়। এই অর্জনের প্রতিক্রিয়া শুধু তুরস্কেই সীমাবদ্ধ নেই। ইতিমধ্যে সৌদি আরব প্রায় একশোটি কান ফাইটার কেনার আগ্রহ প্রকাশ করেছে। আজারবাইজান তুরস্কের সাথে যৌথভাবে উৎপাদনে প্রাথমিক সমঝোতা স্বাক্ষর করেছে। এছাড়াও পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ অনেক মুসলিম দেশ এই জেটের সম্ভাবনা নিয়ে আগ্রহ প্রকাশ করেছে। বিশ্বের মুসলিম দেশগুলো শত শত কোটি ডলার খরচ করে পশ্চিমা অস্ত্র কিনলেও প্রযুক্তির দিক থেকে তারা নির্ভরশীলই থেকে গেছে। কান এই পরিস্থিতিতে পরিবর্তন আনতে পারে, যদি মুসলিম দেশগুলো এই প্রকল্পে শুধু ক্রেতা না হয়ে সহযোগী অংশীদার হয়, তবে সেটি হবে এক বিপ্লব। তুরস্কের সামরিক স্বনির্ভরতা এখানে একটি মূল শিক্ষা। Bayraktar T B two drone, Anka drone এবং রকেটসান এর ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ইতিমধ্যে বৈশ্বিক বাজারে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে।
আজ ইউক্রেন যুদ্ধ, আজারবাইজান আর্মেনিয়া সংকট কিংবা সিরিয়া যুদ্ধ, সবখানে তুরস্কের প্রযুক্তি প্রভাব ফেলেছে। সর্বশেষ ভারত পাকিস্তান যুদ্ধে তুরস্কের ড্রোন মারাত্মক কাজ করেছে। কান এই ধারাবাহিকতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশের জন্য এটি একটি দারুণ সুযোগ। একদিকে দেশীয় বিমান প্রযুক্তি এখনও অনেক পিছিয়ে, অন্যদিকে একটি মুসলিম বন্ধুরাষ্ট্র এমন উন্নয়নে অংশগ্রহণ বা যৌথ প্রশিক্ষণ ও প্রযুক্তি বিনিময়ের পথ তৈরি করলে বাংলাদেশ তার প্রতিরক্ষা খাতকে আরও শক্তিশালী করতে পারবে। বিশেষ করে তুর্কি ড্রোন এবং ভবিষ্যতে ইউএভি সমন্বয়ে কান এর সাথে মিলিয়ে যদি বাংলাদেশ নেভাল ও এয়ারফোর্সের আধুনিকায়ন চায়, তবে এটি একটি কৌশলগত বিনিয়োগ হবে।